হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. আজকের শর্ট ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, অতি অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে ভুলবেন না। আর খুবই এক্সক্লুসিভ একটা, এক্সক্লুসিভ ঠিক বলবো না, মানে পকেট ফ্রেন্ডলি বাজেটে বিয়ের শপিং একটা সম্পূর্ণ প্যাকেজ আমি আজকে নিয়ে চলে এসেছি। মানে উইদিন 15,000, মানে 15,000 একটা প্যাকেজ যেখানে বিয়ের সম্পূর্ণ কালেকশন থাকছে। তো চলুন দেখে নিই কী কী থাকছে এই পুরো প্যাকেজটাতে। 15,000 প্যাকেজের মধ্যে থাকছে মেয়ের জন্য একটা বেনারসি, তার সাথে এই বেনারসির সাথে পরার জন্য থাকছে একটা ওড়না, একটা শাল, যেটা আমাদের অনেকেরই বিয়েতে কিন্তু দরকার হয়। তার সাথে রয়েছে বরের জন্য একটা বস্ত্র, যেখানে পাঞ্জাবি এবং ধুতির একটা সেট আমরা রেখেছি। আর দরকার হয় বিয়ে করতে গেলে একটা জোর জোর আপনি পাচ্ছেন এই বাজেটের মধ্যে। তার সাথে রয়েছে এখানে একটা আইব্রু ভাতের কালে শাড়ি, এই ডিজাইনারটা রেখেছি আমরা আইব্রু ভাতের জন্য। তার সাথে একটা হ্যান্ডলুম রয়েছে, ফুল সজ্জার শাড়ি হিসাবে রেখেছি। একটা সফট জামদানি রেখেছি যেটা গায়ে হলুদে যাচ্ছে, এবং একটা শাশুড়ি মায়ের প্রণামের জন্য রেখেছি তার তসরের কালেকশন। আর একটা পাঞ্জাবি আর পায়জামার একটা সেট রেখেছি শ্বশুরমশাই প্রণামী হিসাবে। তো চলুন দেখে নিই 15,000-এর মধ্যে কী কী কালেকশন আপনি পাচ্ছেন আজকে। এখন আমরা দেখে নেব মেয়ের জন্য যে বেনারসিটা উইদিন 15,000 প্যাকেজের মধ্যে রেখেছি, কী ধরনের কালেকশন আমরা দিচ্ছি বেনারসির। এই যাচ্ছে ফার্স্টে রেড, এটা কিন্তু রেড এবং রানির ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে বর্ডার, বর্ডারটা যাচ্ছে পুরো জারি বর্ডার এবং তার সাথে রয়েছে সিলভার হাইলাইটিং, খুব সুন্দর যাচ্ছে মিনাকারিতে। এবং এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটাতে মিনাকারি রয়েছে, গ্রিন মিনাকারি, ইয়েলো মিনাকারি, সাথে কিন্তু সিলভার মিনাও কিন্তু জারিতে আমরা পাচ্ছি, যার জন্য শাড়ির আঁচলটা ভীষণ গর্জিয়াস লাগছে। এই যাচ্ছে বর্ডার, বর্ডারটা একটু ওপেন বর্ডার লুক দেওয়া হয়েছে, খুব ব্রাইট লাগছে কিন্তু বর্ডারে এই পোর্শনটা। এবং এখানে বুটিগুলো যাচ্ছে কিন্তু ফ্লোরাল মোটিভসে, কিছুতে রয়েছে রেশম, আর পুরোটা যাচ্ছে একদম ক্রস কালার। ব্যাক পোর্শনটা কিন্তু রানিতে যাচ্ছে, মানে বুঝতে পারছেন তো রেডটা কি অসাধারণ রেড হতে চলেছে। এই যাচ্ছে সম্পূর্ণ কালেকশনটা। আজকে কিন্তু আমরা দেখাচ্ছি 15,000-এর একটা প্যাকেজ, ওয়েডিং প্যাকেজ দেখাচ্ছি 15,000-এর, মেয়ের বাড়ির তরফ থেকে কি কি কেনাকাটা হতে পারে। এই যাচ্ছে সম্পূর্ণ কালেকশনটা। এবার এর সাথে পরার জন্য রয়েছে আমরা দিচ্ছি খুব সুন্দর একটা এরকম টিস্যু দুপাট্টা ওড়না, আর দিচ্ছি এরকম একটা শাল।
এই যাচ্ছে পুরো অল ওভার নকশাটা, পুরো কাজ করার একটা শাল আমরা দিচ্ছি। জামাইয়ের জন্য থাকছে খুব সুন্দর একটা তসরের পাঞ্জাবি, পুরো অল ওভারটা থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো চেস্ট লাইন জুড়ে থাকছে বিভিন্ন কালারের মিনাকারি সুতোর দিয়ে পুরো ওয়ার্ক থাকছে। এটা 40 সাইজে রয়েছে, সাইজ কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন, ডিজাইনও আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু চেঞ্জ করতে পারেন। আমরা জাস্ট একটা প্যাকেজ করে এনেছি আপনাদের সুবিধার জন্য, আপনারা এই প্যাকেজে এগুলো এগুলো কিন্তু পাচ্ছেন। আর তার সাথে আমরা রেখেছি এরকম খুব সুন্দর একটা কোচানো ধুতি, মারুনের ওপরে রেখেছি, আর একটা জোর। এই জোরটা কিন্তু দরকার হয়, এটা ছাড়া কিন্তু বিয়ে হয় না, এটা দরকার হয়। এই থাকছে জোর, তার সাথে মেয়ের জন্য থাকছে একটা আইব্রো হাতে এরকম সুন্দর একটা designer collection, bottle green কালারের ডিজাইনার কালেকশন। এটা ক্রেপ ম্যাটেরিয়ালের উপরে যাচ্ছে, পুরো বর্ডারটা থাকছে এরকম zari, copper zari finished border, border oriented collection, এবং পুরো অল ওভার বডিতে থাকছে ছোট ছোট স্টোন পেস্টিং করা। পুরো সম্পূর্ণ কালেকশনটাই থাকছে এরকম। এই যাচ্ছে পুরোটা, আর এই যাচ্ছে ব্লাউজ পিসের জায়গাটা, যেখানে একটা ব্লাউজ পিসের ব্যাক পোর্শনটা ওয়ার্ক রয়েছে, আর বোথ সাইডে কিন্তু স্লিভ পাচ্ছেন। এইটা হয়ে গেল আপনার আইব্রো ভাতের শাড়ি। আর এবার আমরা যেটা দিচ্ছি, মেয়েকে একটা ফুল সজ্জাতেও দিতে হয় একটা শাড়ি, তো সেই ক্ষেত্রে সেখানে আমরা রেখেছি একটা হ্যান্ডলুমের কালেকশন, খুব সুন্দর রানির ওপরে একটা ব্রাইট রানির ওপরে হ্যান্ডলুমের কালেকশন, পুরো জারি আঁচল যাচ্ছে, মিনাকারি পুরো থাকছে, টিস্যু উইভিং এ পুরো যাচ্ছে বর্ডার, আর বুটিটা থাকছে খুব সুন্দর ইন্টারেস্টিং একটা বুটি থাকছে, ইয়েলো এবং তুতে মিনাকারি থাকছে, জারি বুটি অ্যাবস্ট্রাক্ট মোটিভে যাচ্ছে কিন্তু ইনসাইডের বডি বুটিগুলো। এই যাচ্ছে সম্পূর্ণ কালেকশনটা। আর রানিং এ থাকছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা যথেষ্ট বড়, অতি অবশ্যই এই ব্লাউজটা দিয়ে পরে দেখতে পারেন, আপনি চাইলে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েও পরতে পারেন। গায়ে হলুদের জন্য লাগে দিচ্ছি একটা খুব সুন্দর সফট জামদানি, পুরো একদম ট্র্যাডিশনাল করাত কাজ পাচ্ছি আমরা। এই যাচ্ছে বর্ডার, পুরো অল ওভার বডিতে বুটি থাকছে, ছোট ছোট বুটিও কিন্তু থাকছে। সমস্ত আইটেম কিন্তু থাকছে 15,000 প্যাকেজের মধ্যে। 15,000 প্যাকেজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সমস্ত মেয়ের কেনাকাটা। এই হয়ে যাচ্ছে। আর থাকছে শাশুড়ি মায়ের জন্য খুব সুন্দর একটা প্রণামীতে তাঁতের কালেকশন। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, মিনাকারিতে হাইলাইটেড লাগছে। বর্ডারটা দেখুন, বেনারসি বর্ডার যাচ্ছে, আর বডিটা থাকছে ক্রিমের মধ্যে, একদম বর্ডার আঁচলের পরের পোর্শনটা থাকছে এরকম মিনাকারিতে যাচ্ছে। কি ভীষণ ব্রাইট একটা প্রণামীর কালেকশন।
পাটলি থাকছে এরকম, পুরো প্যানেল করে পাটলিটা পাচ্ছেন। আগেন কিন্তু বুটিটা কিন্তু ব্যাক করছে। আর শ্বশুরমশাই প্রণামীর জন্য থাকছে খুব সুন্দর একটা পাঞ্জাবি এবং পায়জামা। এই থাকছে পাঞ্জাবি, খুব সুন্দর সিল্কের মধ্যে থাকছে, একদম বাটার যে কালারটা হয় ওই কালারে থাকছে। নেক লাইনটা এবং চেস্ট লাইনটা শুধু ওয়ার্ক যাচ্ছে, চন্দন কালারেরই দু রকম শেড, মানে কম বেশি ডার্ক আর লাইটের শেডেই কিন্তু যাচ্ছে ওয়ার্কটা। আর এটা কিন্তু 42 সাইজে কিন্তু এভেলেবল এই ধরনের। আর আমরা দেখতেই পাচ্ছি পুরো পাঞ্জাবিতে এই ম্যাটেরিয়ালটার উপরে একটা কিন্তু সেলফ এমবস রয়েছে। আর এর সাথে আমরা দিচ্ছি এই পায়জামাটা। তো এই ছিল পুরো প্যাকেজটা, বুঝতেই পারছেন 15,000 প্যাকেজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কি কি। আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, 15,000 প্যাকেজের মধ্যে আপনি পাচ্ছেন একটা মেয়ের জন্য বেনারসি, একটা মেয়ের জন্য বেনারসির সাথে একটা খুব সুন্দর দুপাট্টা, তার সাথে থাকছে একটা শাল, একটা থাকছে আইব্রু ভাতের শাড়ি, একটা থাকছে জামদানি, ছেলের জন্য থাকছে একটা পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি, একটা ধুতি সেট, শাশুড়ি মায়ের জন্য প্রণামীতে থাকছে একটা শাড়ি, শ্বশুর মশাইয়ের জন্য প্রণামীতে থাকছে একটা পাঞ্জাবি সেট, একটা জোড় থাকছে যেটা দিয়ে বিয়ে হয়। তো এতগুলো থাকছে জিনিস কিন্তু 15,000 প্যাকেজে। তাই দেরি করবেন না, এরকম সুন্দর সুন্দর প্যাকেজের জন্যে আসতে হবে আদি রেডিমেড সেন্টারে। আর আপনি যদি কনফিউজ থাকেন অতি অবশ্যই তার জন্য আমাদের প্রতিষ্ঠানে রয়েছে অনেকেই যারা রয়েছে শুধুমাত্র আপনাদেরকে সাহায্য করার জন্য প্রতিষ্ঠানে। তাই দেরি না করে চটপট চলে আসুন আদি রেডিমেড সেন্টার। নমস্কার।